ইসলাম নামের ধর্মটার ভিতরে দুইটা দলের সূচনা, দুই ধরনের মানুষ পাওয়া যাচ্ছে। এক শ্রেণীর মানুষ আদম কাবায় আল্লাহকে সেজদা করছে, আর আর এক শ্রেণীর মানুষ আদম কাবায় আল্লাহর সেজদা বিরোধিতা করছে, ওরা বলছে ওটা শিরক। এই দুই ধরনের মানুষের ভিতরে কোনটা সঠিক আর কোনটা বেঠিক, কারা শিরকে আছে আর কারা শিরক থেকে মুক্ত, এই দুইটা বিষয় আমাদের এখন ফয়সালা দরকার। আচ্ছা, আমি এই বিষয়ে অল্প কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে যারা আদম কাবায় সেজদা করছে এই দলের লোক সংখ্যা বেশি না কম? পক্ষান্তরে আমরা দেখব যারা আদম কাবায় সেজদার বিরোধী তাদের সংখ্যা কম না বেশি। এই সংখ্যা দিয়ে আমরা এখানে সংখ্যা কম বেশিতে নির্ণয় করব যে আদম কাবায় সেজদার পক্ষের লোক যেহেতু কম, তাহলে আদম কাবায় সেজদার বিপক্ষের লোক বেশি। তাহলে বেশিটা যদি কোরআন ভিত্তিক সঠিক হয় তাহলে আদম কাবায় যারা সেজদার বিরোধিতা করছে তারা সঠিক। আর যদি কোরআন ভিত্তিক এটা প্রমাণ হয় যে সঠিক লোকের সংখ্যা কম, তো তাহলে প্রমাণ হবে যারা আদম কাবায় সেজদা করছে যেহেতু তারা কম সংখ্যক লোক, তাহলে এরাই সঠিক পথে আছে। এবার বুঝতে পারছো কথা মাসুম? বুঝতে পারছো? তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে সূরা হিজরের 39 নম্বর আয়াতে বলছে, শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে বলছে যে দুনিয়াতে আমি সকল মানুষকে এই বিষয় দুনিয়ার বিষয়ের পরে এই আদম সেজদার পথ থেকে বিপদগামী করব অল্প সংখ্যক লোক ব্যতীত। ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, এই বিষয়ে যারা একনিষ্ঠ ইবাদতকারী হবে, একনিষ্ঠ বান্দা, সেজদার ব্যাপারে যারা একনিষ্ঠ থাকবে তাদেরকে ব্যতীত সকল মানুষকে আমি পথভ্রষ্ট করব। তো এটা যখন আল্লাহর সাথে শয়তানের চ্যালেঞ্জ, তাহলে দেখা গেল যে অল্প সংখ্যক লোক সঠিক পথে থাকবে, আদম কাবায় সেজদার পথে থাকবে, আর অধিকাংশ লোকই আদম কাবায় সেজদার বিপক্ষে থাকবে। তাহলে বর্তমানে দেখা গেল আদম কাবায় সেজদার পক্ষের লোকগুলো অল্প সংখ্যক, কিছু সংখ্যক, নগণ্য সংখ্যা, আর আদম কাবায় সেজদার বিরোধী এই দলগুলা অনেক বড়। যেমন তাবলিগ আলার আদম কাবায় সেজদার বিপক্ষে এরা কোটি কোটি, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, দেওয়ানবাগ, আটরশি, তাহাজ্জুদ পড়না, মাদ্রাসাপন্থী মৌলানা মুফতি সাহেবরা এই জুমা জামাত পড়ানোর লোক কোটি কোটি, এদের সংখ্যা অগণিত।
এরা যদি সঠিক হইতো তাহলে পরে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করলো শয়তান, তাহলে শয়তান হেরে গিয়েছে এটা প্রমাণ হইতো, তাই তো গো?
প্রমাণ হয়েছে।
শয়তান তো হারে নাই। কাজেই নিশ্চিত জানা যাচ্ছে অল্প সংখ্যক লোক হচ্ছে আল্লাহর পথে, আদম কাবায় সেজদার পথে, আর অধিকাংশ লোক আদম কাবায় সেজদার বিপক্ষে, এরা হচ্ছে শয়তানের পথে। হ্যাঁ, যদি এখানে বর্তমান সমাজে আদম কাবায় সেজদা করা লোক একটাও আমাদের এই বর্তমান সমাজে না থাকতো গো, তাহলে আমরা জানতাম যে আদম কাবায় সেজদার এটা হচ্ছে ধর্ম বলে কোনো সত্তা এখানে নাই, এটা দিনের ব্যাপারে কোনো সাবজেক্টই না।
সত্তাই নেই,
যেহেতু এখানে বর্তমানে প্রচলিত একটা সংখ্যা, অল্প সংখ্যক হলেও তো বর্তমানে প্রচলিত আদম কাবায় সেজদার লোক কিছু পাওয়া যাচ্ছে, প্রকাশিত হচ্ছে না। এই লোকগুলা আদম কাবায় সেজদা বুঝিয়ে করুক আর না বুঝিয়ে করুক, ওটা আমার আজকের কথার বিষয়বস্তু না। আমার আজকের কথার বিষয়বস্তু হচ্ছে যে শয়তানের পক্ষে লোক সংখ্যা বেশি থাকবে আর আল্লাহর পক্ষে লোক সংখ্যা কম থাকবে।
কম থাকবে।
দিনের ক্ষেত্রে আদম কাবায় সেজদার পথে কিছু লোক আছে, তার যদি জীবনে গুলিও করে দাও, বুকে গুলি করে দিলে সে আদম সেজদা ভুলবে না, দোজকের ভয় দেখালে সে দোজকে যাবে, তবু আদম সেজদা করবে। এই ধরনের দিনী ব্যবস্থাপনায় আদম কাবায় সেজদার পক্ষে যে সমস্ত একনিষ্ঠ বান্দা রয়েছে তাদেরকে আর পথভ্রষ্ট করতে পারেনি, এজন্য এরা সঠিক পথে আছে। আর বাকি লোকগুলোকে দোজকের ভয় দেখিয়ে, শিরকের ভয় দেখিয়ে, আল্লাহ তোমার লানত দেবে, তোমার অভিশাপ দেবে, তুমি ধর্ম থেকে বিচ্ছিন্ন হয়ে যাবা, তুমি দোজকে যাবা, এরকম আযাব গজবের ভয় দেখে সব শয়তান নিয়ে চলে গেল। এই জন্য আল্লাহ সতর্ক করে বলছে সূরা আনামের 116 নম্বর আয়াত, যদি তুমি অধিকাংশ লোকের কথা মতো চলো তাহলে ওরা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত ঘটাবে। তাহলে অধিকাংশ লোক আল্লাহর পথে নেই। বর্তমান প্রচলিত দুইটা দলের ভিতরে আমি ইন্ডিকেট করলাম আদম কাবায় সেজদার পক্ষে লোক সংখ্যা কম, এটা সঠিক পথ। আর অধিকাংশ লোকের কথা মতো যদি তুমি তৈয়ব আলী আজকে আদম কাবায় সেজদার পথ থেকে সরে যাও তাহলে ওরা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত ঘটাবে। তার মানে তুমি পূর্বে আল্লাহর পথে ছিলে তো, আদম কাবায় সেজদার পথটাই আল্লাহর পথ, এটাই হচ্ছে তোমার সঠিক পথ। এই পথে আসার আহ্বান করি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়নের এই ক্যানাল পাড়ে দাঁড়িয়ে এই সন্ধ্যা লগ্নে পৃথিবীর সকল মানুষকে সত্য সঠিক পথ আদম কাবায় আল্লাহর সেজদা করার লক্ষ্যে আদম কাবায় সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আমরা একটা সঠিক পথে দাঁড়িয়ে আছি। এই দ্বিধার মধ্যে না থেকে মৃত্যুর পূর্বেই আমরা যেন এই সঠিক পথটা ধারণ করি, কারণ এই লোক এখানে অনেক কন্টেস্ট করে নিজের ইমানের সাথে জিহাদ করে এখানে দাঁড়িয়ে থাকতে হবে। এই পথটাই সঠিক, এটা সূরা আনামের 116 নম্বর আয়াত দিয়ে প্রমাণ হচ্ছে। আমরা এই সূরা আনামের 116 নম্বর আয়াতে দৃষ্টিভঙ্গি আকর্ষণ করে বলছি, যারা যারা আদম কাবায় সেজদা করে, যেহেতু তারা লোক সংখ্যা কম, তাতেই প্রমাণ হয় এই পথটাই সঠিক পথ। সঠিক পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।